আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় চাকুরির বিচ্ছেদের ধরন, কর্মচ্যুতি, that means discharge এবং এর ক্ষতিপূরণ। কর্মচ্যুতি, that means discharge, এর মানে কোনো শ্রমিককে নিবন্ধিত চিকিৎসক কর্তৃক প্রত্যয়িত শারীরিক বা মানসিক অক্ষমতার কারণে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া যেতে পারে। এর application law Bangladesh labour law 2006 section 22। এর compensation, প্রথমত, যদি কোনো শ্রমিক কমপক্ষে এক বছর অবিচ্ছিন্নভাবে কোনো মালিকের অধীনে চাকুরি করিয়া থাকেন, তাহা হইলে মালিক শ্রমিককে ক্ষতিপূরণ হিসাবে তাহার প্রত্যেক সম্পূর্ণ বছরের চাকুরির জন্য 30 দিনের মজুরি প্রদান করিবেন, অথবা গ্রাচুইটি যদি প্রদেয় হয়, যাহা অধিক হইবে, প্রদান করিবেন। 2 নম্বরে অভোগকৃত অর্জিত ছুটি প্রদান করিবেন। 3 নম্বরে যদি বেতন এবং ওভারটাইমের টাকা বকেয়া থাকে প্রদান করিবেন। Thanks for watching. See you again in the next video.